সালাম আলাইকুম। খেলাধুলা সবারই পছন্দ, ফুটবল, ক্রিকেট। তো আমার বেশিরভাগ ক্রিকেট ভালো লাগে, কারণ ফুটবল আমার কাছে খুব রিস্ক মনে হয়। কারোর সাথে কারো যদি শত্রুতা থাকে তাহলে এখানে উসুল তোলা যায়। তো এই অনিয়ম খেলাধুলা যদি করেন, এখানে আপনার পা থাকবে না, হাত থাকবে না, হয়তো আপনার কলিজার ভিতরে নষ্ট করে ফেলবে, বিভিন্ন রকমের একটা অজুহাত। ফুটবল খেলা আমার কাছে রিস্ক মনে হয়, ক্রিকেট খুবই শান্ত। হ্যাঁ, ক্রিকেট খেলাটা আমার কাছে অত্যন্ত ভালো। তাই খেলাধুলা সবারই আনন্দ, সবারই প্রিয়, শারীরিক স্বাস্থ্য ভালো থাকে যদি খেলার মতন খেলা যায় আর কি। তাহলে দেখতে পাচ্ছেন এই ধরনের এই চিত্রটা দেখে আমার খুব মনে পড়ে গেল যে আমরা যারা যখন খেলাধুলা করছি তখন তারা আমাদের দিকে তাকিয়েছিল, এখন আমরা তাদের দিকে তাকিয়ে রয়েছি, তারা খেলতেছে, আমাদের সময় শেষ। তো এইভাবে এইভাবেই শেষ হয়ে যাবে, তার যার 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 অবস্থান থেকে সময় শেষ। এই দেখতে পাচ্ছেন ইনিও খুব ভালো খেলোয়াড়, ইনিও খুব ভালো খেলোয়াড়। তো ইনিও শখ পুরনো কথাগুলো মনে পড়ে বসে রয়েছেন তাকিয়ে তাকিয়ে যে আরে আমরা তো একদিন এভাবে খেলাধুলা করেছিলাম, এখন তো আর পারছি না, শরীরের স্বাস্থ্য দুর্বল হয়ে গেছে, সংসারের টেনশনে এখন আর মনে করেন মাঠে নামা হচ্ছে না। তো এই খেলাধুলা শারীরিক স্বাস্থ্যের জন্য খুবই উপকার, খেলাধুলা অবশ্যই খেলতে হবে। তার বিপরীত যদি এখানে ফুটবল খেলাটা নিয়মিত যদি এক ফাস্টিং দিয়ে ভালোভাবে খেলা হয় তাহলে খেলা শেখাও হলো, খেলাধুলা উপভোগ করা গেল। কিন্তু এখানে আউলা এলোপাতাড়ে বল মারা হচ্ছে, বল যেদিকে যাক, বল ফুটুক ভাঙুক, যেদিকে মন চায় সেদিকে যাক, বল লাথি মারলে উপরে উঠলেই হলো। আর এমন শট দিমু যাতে গোল কিক গোলকিপার সহ যাতে উড়ে যায়, এরকম খেলা আমাদের ভিতরে এখন অনেক খেলে। তো ফাঁস দিয়ে খেলুন, ফাঁসিং দিয়ে খেলুন, সুন্দরভাবে খেলুন, ভালো একটা খেলোয়াড় জন্মান, তাহলে এটার দাম পাবেন, এটা গ্রহণযোগ্য হবে। তো দেখতে পাচ্ছেন একটা খুব আনন্দ ফিল করছে খেলাধুলা নিয়ে, অনেক সৌন্দর্য একটি ঐতিহ্যবাহী রসুলপুর মাঠ দেখতে পাচ্ছেন। এই একটুর জন্য গোল হয় নাই, একটুর জন্য গোল হয় নাই, যাই হোক এই দেখতে পাচ্ছেন।